ইদানিং কিছু ট্রেন্ড আমরা দেখতে পাই, ট্রেন্ড না ট্রেন্ড, সেটা হচ্ছে যে বিপদ কাটানোর জন্য বলেন বা হাজব্যান্ড ওয়াইফকে ছেড়ে দেওয়া বলেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ছেড়ে দেওয়া বলেন, তারপরে কেন জানি তারা শুদ্ধ হওয়ার জন্য, নিজেকে শুদ্ধি করার জন্য কি করে, দুধ দিয়ে গোসল করে। তো যাই হোক, আমার জীবনেরও না এরকম একটা স্বপ্ন আছে, কবে যে আমি দুধ দিয়ে গোসল করতে পারবো, যাই হোক না কেন। তো আমি গত কয়েকদিন আগে দেখলাম আমাদের বিশেষ মানুষ, হয়তো বা আমার ভিডিও মানে নাম শুনেই বুঝতে পেরেছেন যে আমাদের হচ্ছে আলিফ লাইলা মামুন, যে যাই হোক মামুন লাইলা যাই হোক না কেন, উনি হচ্ছে বেশ কিছুদিন আর কি ভিতরে ছিলেন, উনি বের হয়ে আসছেন, এসে দুধ দিয়ে তার মা গোসল করে দিলেন, সোনার উপর পানি দিয়ে গোসল করিয়ে দিলেন। আসলে এটা অনেকে করে, আমি আগের মানুষদের দেখেছি, মানে অনেকে এটা নিয়ে কথা বলতেছে, কিন্তু আগের যুগের মানুষ যারা ছিল, আমার তো দাদিকে আমি দেখি নাই, কারণ আমার দাদিকে আমরা কেউই দেখি নাই। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আমার বড় আম্মা যে ছিল, আমার বড় আম্মাকে আমি সবসময় আমার দাদি মনে করতাম। তো ওই বড়ম্মা দাদি, বড়ম্মার কথাই বলি, তো ওই বড়ম্মাকে আমি বোমা বলতাম। তো বোমা আবার ওই বোমা মনে করে না, বোমা মানে বোমা বোমা এরকম আর কি। যাই হোক, উনি এখন নাই, আমাদেরকে ছেড়ে অনেক আগে চলে এসেছেন। তো ওনার কাছে শুনতাম যে এরকম হলে দুধ দিয়ে গোসল করে, সোনার উপর পানি দিয়ে গোসল করে, মানে আরো আদার্স যে বয়স্ক মানুষ যারা আছে, আমার শ্বশুরবাড়িতে গিয়েও আমি অনেকের কাছ থেকে এটা শুনেছি। তো আসলে এই দুধ দিয়ে গোসল করলে আসলে আপনাদের স্কিন টোন যেটা সেটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, আমি যতটুকু জানি। তো যাই হোক, তো সেখানে দেখলাম যে অনেকগুলো দুধের বোতল, দুধের প্যাকেট কেটে কেটে গায়ের মধ্যে ঢেলে দিচ্ছে। ভালো, দুধটা আসলে গায়ে না ঢেলে মনে খেলেই বেশি উপকার হতো, তাই না? ঢেলে দিলেন তো সব পড়েই গেল, খাওয়া তো হলো না। দু একটু যদি দুধ এতগুলো একসঙ্গে খেতে না পারলে একটু দই টই না তা যদি দই বানা যায়, দই খেলেও কিন্তু উপকার। যাই হোক।